যেমন গঠন, ব্যান্ড, দুধের পালান, দুধের পালান কিন্তু অনেক করানো আছে।
হবে কিন্তু হবে। এটা ভাই প্রজনন কোনো রেকর্ড আমার কাছে আপাতত নাই। এটা এটা নতুন আট দাঁত একদম।
আচ্ছা, কয় দাঁত গেছে ভাই? একটা অনেক সুন্দর ভাই হরিয়ানা না ভাই?
জি, এটা অরিজিনাল হরিয়ানা।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট জি,
তেত্রিশ না? দর্শক অনেক বড় একটা ছাগল। এখানে একটা কোয়ালিটি ফুল পাঁচ, কত হাইটের?
এইটা হাইট জি বত্রিশের মধ্যে ধরা যায়।
বত্রিশ হাইট না ভাই? এটাই কি মানে গাভিনের কথা বললেন শিওর?
জি জি জি, এটা একদম, এটা আমার বাচ্চা সহ নেওয়া ছিল, এটা আমার নিজে হাতে প্রজনন করানো, সমস্ত খরচ বাইশ মিস আসা যাওয়ার খরচ, যে কয়দিন থাকবে ওই কয়দিনের থাকা খরচ।
হুম, আচ্ছা। দুধের যদি ভাই বাইসেন্স যদি মিস করে, বড় দুধের কত জাতের না ভাই?
জি, এটা শিরোহী ক্রস বলা যায়।
শিরোহী ক্রস, হ্যাঁ আমি ওটাই বুঝতে পারলাম যে হাইটটা কেমন আছে ভাই?
ছাগল যথেষ্ট বড়, বত্রিশের মতো হবে কিছু কিছুটা।
তিরিশ হাইট। দাঁতে কটা গেছে ভাই ছাগল? তোতাপুরি ভাই, অনেক পাঁচালা।
জি ভাই, এটা একশোতে একশো বলা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা শেষে হরিয়ানা মেয়ে নাকি?
জি, মেয়ে বাচ্চা।
হাইটটা কেমন আছে ভাই?
এটা না আঠাশ উনত্রিশ আঠাশ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা সদর পাবনা, আবার আসলাম মহিবুল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে মোটামুটি কিছু সেলের ছাগল আছে, কেমন কোয়ালিটি আমি দেখাবো ইনশাল্লাহ, আর মোটামুটি কেমন দাম চাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আবার আসলাম।
জি
তাহলে মোটামুটি কি অবস্থা,
অবস্থা ভাই তো আলহামদুলিল্লাহ মোটামুটি আগের একটা মাল আছে আর কি।
তাই না? তাহলে আজকে ছেলের মতো কয়টা দেবেন?
আজকে ছেলের মতো মোটামুটি পাঁচ ছয় পিস।
পাঁচ ছয় পিস না ভাই?
জি, দাম ইনশাল্লাহ আগা করে আমার একটু কমই থাকে, সেই হিসাবে এবার আর একটু কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দামও তো সীমিত হবে। আচ্ছা আচ্ছা, ভাই মূলত সীমিত দামেই সেল করে, তারপরেও আর একটু দাম মানে একটু কমায় দেওয়া হবে ইনশাল্লাহ, যেহেতু ভাই বাজার অনুযায়ী ছাগলগুলো সেল করে থাকে। তাই আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন তো।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, পাবনা একদম বাস টার্মিনালের পাশেই, পূর্ব শালগাড়িয়া বলে।
আচ্ছা আচ্ছা, হুম, তাই না?
আর আমার মোবাইল নাম্বারটা zero one double six zero one three two nine zero two.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি ছাগল নিতে চায় এই নাম্বারে দেখে, দর্শক যদি কোনো ছাগল চয়েস করেন তাহলে আপনারা আচ্ছা আচ্ছা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। জি, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে হবে, স্ক্রিনশট দিলে হবে এই নাম্বারে, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপের মধ্যে।
কোনো ছাগল চয়েস হলে আপনারা সরাসরি দেখে নেবেন, আর যদি পারেন আসবেন, এসে দেখে নেবেন, আর যদি সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই দেশের যে কোনো প্রান্তে পাঠা দেবেন।
জি, পাঠান যাবে।
তো দর্শক চলুন ভিডিওটা শুরু করি। মহিবুল ভাই, শুরুতে তো একটা কোয়ালিটিফুল ছাগল।
জি ভাই, জি জি, অনেক বড় এবং অনেক কালারফুল আর কি, একদম ছাপা কালার।
দর্শক আমি এই ছাগলটার ব্যাপারে আপনাদেরকে বলবো, আসলে যেমন গঠন, ব্যান্ড, দুধের পালান, দুধের পালান কিন্তু অনেক সুন্দর। ভাই দেখি পালানটা,
এটা কিন্তু তাও দুধ দোয়াই নেওয়ার পরে আমাকে ঠেকানো না, আমরা বাসায় খাওয়ার জন্য নিয়মিত দুধ দোয়াই যে কারণে, তাছাড়া কিন্তু দুধ ঠেকালে এটা মোটামুটি হচ্ছে আর কি, ওইভাবে মাপা নাই, তবে মোটামুটি আর কি।
না ভাই ছাগলটা আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই, খুব সুন্দর একটা ছাগল। হ্যাঁ কতখানি দুধ হয় ভাই এটা ছাগলটা? আচ্ছা তাই তাই ছেড়ে দেন।
তবে
হাইটটা কেমন আছে ভাই ছাগলটার?
এটা হাইট তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট ইনশাল্লাহ মাপা হবে।
যাক যাক, অনেক সুন্দর ভাই, গঠনটা খুব ভালো ভাই।
এটা চৌত্রিশ পঁয়ত্রিশ বলা যাবে কিন্তু হবে।
এটা কি মানে প্রজনন করানো আছে?
এটা ভাই প্রজনন কোনো রেকর্ড আমার কাছে আপাতত নাই, এটা পেট খালি হিসাবে নিতে হবে, থাকলে সেটা ভাগ্য।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কয় দাঁত গেছে ভাই?
এটা নতুন আট দাঁত একদম, এই যে আট নম্বর দাঁতটা নতুন, হ্যাঁ একদম।
আট দাঁত না? আচ্ছা ঠিক আছে, আট দাঁত গেছে। ছাগলটা দেখেন কত সুন্দর।
এটা কিন্তু একদম রানিং ছাগি।
হ্যাঁ দর্শক আপনারা কিন্তু ছাগলটা নিতে পারেন, অনেক সুন্দর ছাগল। এগুলো দিয়ে আপনারা কিন্তু খামার প্রজনন করতে পারেন, খামার আপনারা শুরু করতে পারেন। এই ধরনের আপনার কোয়ালিটিফুল ছাগল, দুধের পালান ভালো, সাইজ ভালো, পাঁচ ভালো, সব মিলা অ্যাভারেজ গঠনটাও ভালো আছে। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই কেমন দাম চাচ্ছেন
এটা ভাই আসলে একটু বলি যে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে কেউ আসে ফেজে যদি একদম সামনাসামনি দেখে বুঝতে পারবে যে আসলে কত বড় ছাগি, যেমন হাইট।
বলেন? না না অবশ্যই দর্শকরা এটা বুঝতে পারতেছে।
এটা অনেকে বলে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ জীবন ইঞ্চিটা মাপে নাই তো, খালি বলে দেয় যে পঁয়ত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইট আছে বললেন?
এটা তেত্রিশ ইঞ্চি অ্যাকুরেট মাপা, এই সাইজগুলাই অনেক জায়গায় পঁয়ত্রিশ ছত্রিশ বলে, কিন্তু আসলে বলা তো না, এটা মাপ তো ইঞ্চিটাকে হওয়া লাগবে, শুধু বললে হবে না।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে ছাগলটা ভাই। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
তো এটা ভাই যেহেতু একটা কথা হলো যে পঁয়তাল্লিশ আমার টার্গেট, তারপর আজকে যেহেতু কমে দেওয়া হবে, এটা অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার, চল্লিশ করা যায় না ভাই?
জি অনলি বিয়াল্লিশ, তারপরেও সীমিত কিছু আলোচনা।
মানে আমি দর্শকের জন্য আর কি কথাটা বললাম, হয়তো অনেক দর্শক এই দামে নিয়ে নিতে পারে।
না ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো দর্শক হ্যাঁ মানে দাম রইল বিয়াল্লিশই, তারপরে যদি কেউ নিতে চান সামান্য আলোচনা, আপনার কথা রাখবো যান।
চল্লিশে রাখা যদি সম্ভব হয়, না হলে আমি জোরাজোরি নাই।
চল্লিশে যদি কোনো পার্টি নাই, চল্লিশে ফিক্সড রেট দিয়ে আমি বিয়াল্লিশ চাইছিলাম।
হ্যাঁ মুখটা একটু এদিকে দেখেন তো দর্শক, আমি আপনাদেরকে বলবো এই ছাগলটা আপনারা নিতে পারেন। ছাগলটা আসলে অনেক সুন্দর একটা ছাগল। উনি বিয়াল্লিশ হাজার টাকা দাম বলে দিল, তাই না?
এটা কিন্তু দুই বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ জি
যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন। মহিবুল ভাই এখানে একটা অনেক সুন্দর ভাই হরিয়ানা না ভাই?
জি ভাই জি, এটা অরিজিনাল হরিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
এটা হয়তো আশা করি মাপ দিলে তেত্রিশে আসবে ইনশাল্লাহ।
তেত্রিশ না?
জি
দর্শক অনেক বড় একটা ছাগল আসলে, এবং গঠনটাও কিন্তু ভালো ভাই। এটার হাইটটা কানের ফোল্ডিং খুব সুন্দর আছে,
কানের ফোল্ডিং, কানের লেন্থ সব কিছুই, এই যে কালার বর্ডার সবগুলো ইনশাল্লাহ অ্যাকুরেট, সবগুলো মিলাই অ্যাকুরেট।
সব মিলায় আলহামদুলিল্লাহ যেমন এটার কালার হওয়ার দরকার এটা কিন্তু তেমন আছে। দর্শক আপনারা দেখে বুঝতে পারছেন অনেক বড় একটা ছাগল। ভাই এটা কয় দাঁতের ছাগল?
এটা ভাই দাঁত দেখাই দিই,
দেখেন
আট দাঁত।
আট দাঁত না ভাই?
জি জি দাঁত যেটা আছে একদম ক্লিয়ার, ক্লিয়ার ইনশাল্লাহ, কোনো ভাঙা চড়া নাই, কোনো রকম কোনো গ্যাপ নাই ইনশাল্লাহ।
আচ্ছা অসুবিধা না, আপনি বলছেন আট দাঁত, আলহামদুলিল্লাহ থাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো আট দাঁত না ভাই?
জি আট দাঁত আছে, এটা হাইট তেত্রিশ ইনশাল্লাহ।
এটা হাইটটা তেত্রিশ বললেন না ভাই? অনেক সুন্দর একটা ছাগল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই আসলে এই কোয়ালিটির ছাগল দাম তো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমই বাজার আসে, কিন্তু আজকে যেহেতু সীমিত রেট দেবো ওনলি আটত্রিশ হাজার, চল্লিশ হাজারও না, চল্লিশের আরও নিচে, দুই হাজার নিচে, অনলি আটত্রিশ হাজার original Haryana,
আচ্ছা, হুম, অনলি আটত্রিশ, original Haryana only আটত্রিশ।
প্যাচ কালারফুল এবং অনেক বড় ছাগি, দেখলে আসলে বাস্তবে দেখলে বোঝা যাবে।
আর একটু কি এখানে সাশ্রয় করা যায়?
আর এখানে আসলে পঁয়তাল্লিশ দাম দিতে চাইছিলাম, যেটা আজকে ছাড়ে দেবো, এই শুধু ছাড়ের কারণে আছে
আচ্ছা যাক, ভাই বলছে যেহেতু ছাড় ছাড়ই করে দিচ্ছে, আপনারা নিতে পারেন। দেখেন কত বড় একটা ছাগল, অনেক বড় একটা ছাগল, যদি ভালো লাগে না এই ছাগল আপনারা নিতে পারেন, কোয়ালিটি ফুল।
ওটাই। আর এটার প্রজননের ক্ষেত্রে আমি যেখান থেকে কালেকশন করা সেখান থেকে এক মাস প্লাস দেড় মাসের মধ্যে ধরানো অরিজিনাল হরিয়ানাদের ধরানোর কথা বলে দিয়েছে, বাদ বাকিটা ভাগ্য।
হ্যাঁ না এরে এরে ভাই, আসলে প্রজনন করানো থাকে, এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
এটা আমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছি না, আমি যেটা আমি শুন মানে বলছে সেটাই আমি বলে দিলাম দর্শকে।
হুম,
এখন এটা ওই হিসাবে নিতে হবে, ভাগ্যে থাকলে ভালো, না থাকলে আবার রানিং ছাগল, এটা একদম নিঃসন্দেহে রানিং ছাগল,
অসুবিধা নেই। অনেক সময় ভাই এটা কি হয়, অনেক সময় দেখা গেলো প্রজনন করানো থাকলে মিস্টেক হইতে পারে, এটা যারা পালে তারা বুঝবে ভাই, নাসের নতুন মানুষরা খামাখা একটা উল্টাপাল্টা।
অনেক সময় ব্যাক করে হইতে পারে। জি জি ওইটাই। তো আমি কোনো রকম কোনো যাতে চাবো না যে কারোর সাথে কোনো, যেটা গ্যারান্টি আমার কাছে আজকে একটা এক পিস মাল আছে যেটা আমি আজকে গ্যারান্টি দেবো, ওইটা ইনশাল্লাহ যদি কোনোভাবে মিসিং হয় সেটার ক্ষেত্রে আমার যাতায়াত খরচ এবং যে কয়দিন থাকবে খাওয়ার খরচ হিসাবে আমি ব্যাক দেবো।
না আপনার দিক, আপনার দিকটা আচ্ছা, হুম হুম আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তবে এগুলো প্রজনন করানো আছে, তারপরে ভাই গ্যারান্টি দেয় না, কারণ কি এক দেড় মাসের হয় না। যদি যেটা বাচ্চা একবারে শিওরলি হয় সেটা বলা যায়, তাই না ভাই?
জি জি
তো ঠিক আছে, এটা আটত্রিশ হাজার হলে সেল করবেন না ভাই, এখানে আর অপশন নাই।
জি জি না এখানে
ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলবেন। মহিবুল ভাই, এখানে একটা বড় দুধের ক্রস জাতের না ভাই?
জি ভাই, জি এটা শিরোহী ক্রস বলা যায়,
শিরোহী ক্রস, হ্যাঁ আমি ওটাই বুঝতে পারলাম যে শিরোহী, অনেক সুন্দর বড় ছাগল তো ভাই।
ফুল ছাপা খুব সুন্দর কালার কিন্তু আলহামদুলিল্লাহ, একদম ফুল। জি আলহামদুলিল্লাহ, ছাগল যথেষ্ট বড়।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট হবে মোটামুটি আপনার বত্রিশের মতো হবে, কিছু হাফ ইঞ্চি একদিন কম হতে পারে, বেশি হতে পারে, সেটা আনুমানিক।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাইট। দাঁতে কটা গেছে ভাই ছাগলটা? দাঁতে
এটা দাঁতটা আমি দেখাই দিই, কারণ একদম নতুন চকচকায়, আট নাম্বার দাঁত নতুন উঠেছে, একদম একদম ক্লিয়ার।
আট দাঁত। হ্যাঁ হ্যাঁ, একবারে লাস্ট আট দাঁত হয়েছে, বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে। মোটামুটি হাইটটা কত বললেন যেন?
হাইট আনুমানিক বত্রিশ বলছি, তবে সর্বোচ্চ হাফ ইঞ্চি একদিন কম হতে পারে এতটুকু।
অনেক একটা বড় ছাগল ভাই। এই ছাগলটা কেমন?
যথেষ্ট বড় ছাগল কিন্তু, পেট অনেক বড়, পেট বড়, দুধের পালন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধের পালানের কি অবস্থা ভাই? পালান ভালো আছে তো?
মানে দুধটা আজকে এই আপনি তো আসছেন হঠাৎ করে তো আজকে, যে কারণে দুধটা বাসার থেকে দোয়াই নিয়েছে এটা, আর ওইগুলোরও বিকেলে দোয়াবে, তো এটা দহন করে নেছে, লাগবে বাসায়, এই জন্য আর কি নিয়ে নেছে।
দুধে ভালো আছে। দেখি ওই পাশটা দেখা দেন তো। হুম, গেলে ফেলা দিছেন, দেখেন দর্শক। আচ্ছা তাই না?
আমরা তো ছাগলের দুধ খাওয়াই, তো বাচ্চারা খাওয়ায়।
আচ্ছা ভাই, এই ছাগলটা কেমন দাম নেবেন?
ভাই এটা দাম চাচ্ছি ওরকম চাওয়া না, যেহেতু আজকে কম রেটে সব দেওয়া, এটা অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার।
হুম হুম, আঠারো হাজার,
এটা আমার কাছে ভিডিও আছে, জিবলা তোতাতে ধরানো ভিডিও আছে।
তাই না? প্রজনন
এটা মোটামুটি এক মাস প্লাস দেড় মাসের, এক মাসের মতোই হবে, কিছু কম বেশি হতে পারে।
আমার কাছে ভিডিও আছে, জিবলা অরিজিনাল জিবলা তোতা।
দর্শক এটা আর মিস করেন না, আঠারো হাজার টাকা দিয়ে এত বড় একটা দুধের ছাগল, যা হাটে গেলেও আঠারো বিশ হাজার টাকা দাম।
জি তাই, পেট কত বড় দেখেন না,
হাটের দামের দাম একবারে ভাই বললো যে সীমিত দাম, সে সীমিত দামে আজকে ছাগলগুলো দেখানো হলো, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তবে যা যারা এরকম ক্রস জাতের চান বড় দুধের ছাগল, এই ছাগলটা নিতে পারেন, আঠারো হাজার টাকা দাম। ভাই এখানে আর কোনো অপশন মনে হয় নাই,
এখানে আর তেমন নাই, তারপরে যদি কেউ আলোচনা করে সেটা দেখা যাবে, সেরকম আর কি করার মতো ব্যবস্থা নেই।
তারপরেও একটু আলোচনার সুযোগ মনে আছে। ঠিক আছে দর্শক, আপনাদের জন্য আরেকটু সুযোগ আছে, যদি ভালো লাগে নিয়ে ছাগলটা। মহিবুল ভাই এখানে একটা কোয়ালিটি ফুল পাঁচ তোতাপুরী না ভাই?
জি ভাইয়া, জি জি ভাই,
এটা কত হাইটের?
এইটা হাইট হবে একত্রিশ থেকে বত্রিশ।
বত্রিশ হাইট না ভাই?
জি বত্রিশের মধ্যে ধরা যায়, হাফ ইঞ্চি এক ইঞ্চি কম বেশি হতে পারে।
আপনি এটাই কি মানে গাভিনের কথা বললেন শিওর?
জি জি জি, এটা একদম আপনি এর আগে আমার এখানে এসে দেখে গেছেন, এটা আমার বাচ্চা সহ নেওয়া ছিল, এটা আমার নিজে হাতে প্রজনন করানো।
হুম আচ্ছা,
দুধের ওলান দেখলেই দেখেন একদম শুকা, শুধু বাট না, ওলানের ওরা ইটাই আপনার বক্সই শুকায় গেছে, একদম গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
দুধের বাট শুকায় গেছে। হ্যাঁ হ্যাঁ শুকা শুকায় গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমি ওটা বুঝতে পারছি, এটা একবারে আপনার শুকায় গেছে।
এবং আমার কাছে প্রজননের ভিডিও আছে, আমার নিজে হাতে রিপিট করানো।
কতদিন হলো ভাই এই ছাগলটা?
এটা দুই মাস, দুই মাসে আমি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
দুই মাস না ভাই?
এটা যাতায়াত সমস্ত খরচ, বাইশ মাস মিস করে যাতায়াত খরচ, আসা যাওয়ার খরচ, যে কয়দিন থাকবে ওই কয়দিনের থাকা খরচ, খাদ্য খরচ, খাদ্য খরচ দেবো ইনশাল্লাহ।
যদি ভাই বাইসেন্স যদি মিস করে, এত শিওর দিচ্ছেন আপনি? ঠিক আছে দর্শক, আমি এই বিষয়ে আর কোনো কথা বলবো না, যেহেতু ভাই একবারে শিওরলি বললো। তারপরেও আপনারা কথা বলে নেবেন, আসবেন দেখবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, নেবেন।
জি জি জি,
এটা ভাই কয় দাঁত গেছে?
এটা ভাই নতুন, একদম নতুন দাঁত দেখেন, আট নাম্বার দাঁতটা নতুন উঠতেছে একদম।
আট দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আট দাঁত না ভাই?
জি জি, আর
আট দাঁত উঠতেছে। হাইটটা কেমন আছে ভাই?
হাইটটা ভাই ওই তো বত্রিশে ধরা যায়, হাফ ইঞ্চি এক ইঞ্চি কম বেশি হতে পারে।
ভাই কেমন দাম নেবেন ছাগলটা?
এটা ভাই দাম দর করবো না, এটা দাম দেবো আজকে অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার বাচ্চার দামে আজকে।
আলোচনার আর কিছু নেই,
এটা আর আলোচনার জায়গা তো রাখি নাই, কারণ চল্লিশ পঁয়তাল্লিশ চাইলে এটা আলোচনা করা যায়,
যদি অল্প কিছু করা যায় আর কি।
তেমন জায়গা নেই। তারপরে কেউ যদি পছন্দ করে সেক্ষেত্রে একটা বিষয় দেখা যাবে।
আচ্ছা দর্শক আপনাদের
এটা বাচ্চার দামে ভাই, এটা বাচ্চা আমরা বেশি তিরিশ পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ, যদি লো কোয়ালিটি হয় তাও বিশ পঁচিশ হাজার লো কোয়ালিটি, আর মিডিয়াম কোয়ালিটি ভাই বিশ পঁচিশের নিচে কোনো কথাই নেই।
না, একটা বাচ্চা হলেও পঁচিশ তিরিশ হাজার দাম আছে। না এটা আপনার ইয়া, একটা বাচ্চা নিতে গেলে বিশ পঁচিশ হাজার দাম আছে।
তো তার বাচ্চা আমরা লো কোয়ালিটি হলে পঁচিশ বিশ পঁচিশ বেশি, আর একটু ভালো কোয়ালিটি হলে তিরিশ প্লাস।
তবে দেখেন দর্শক, আপনার ছাগলটা দেখতে পাচ্ছেন, ভাইয়ের ছাগলটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ না ভাই?
পাঁচে পাঁচ পাঁচে জি পঁয়ত্রিশ পাঁচ একদম আল্লাহ দিলে।
ঠিক আছে, যদি আপনাদের পাঁচ ভালো আছে ভাই। দেখেন দর্শক, আমি হ্যাঁ হ্যাঁ খালি কালারটার জন্য একটু দাম কম হলো, যদি
এটা যদি কালার থাকতো এর দাম পঞ্চাশ হাজার। হ্যাঁ, তো কালারের বিষয় না, তো তার যে কোনো সময় যে কোনো কালার আসে বাচ্চা, এটার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না,
এটা এটা অবশ্যই। দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। দেখেন পাঁচ কিন্তু অনেক ভালো পাঁচ।
এবং সুস্থ সবলের দিক থেকে গ্যারান্টি।
আর দামের দিকে আমি বলবো অনেক সীমিত দামে ভাই আজকে আপনাদেরকে দিবে ছাগল। যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিয়েন।
জি জি ভাইয়া,
বল ভাই, এখানে একটা তোতাপুরী ভাই, অনেক পাঁচআলা।
জি ভাইয়া, এটা মানে কোয়ালিটির দিক থেকে দর্শক মোটামুটি যারা চেনে বুঝবে, পাঁচ একশোতে একশো বলা যায় ইনশাল্লাহ,
হ্যাঁ আচ্ছা, পাঁচের দিকে একশো একশো তোতাপুরীর যে বৈশিষ্ট্যটা এটার মধ্যে সেটা আছে।
একশো। জি জি জি, একদম পাঁচ যাকে বলে একদম।
তবে দুধের পালান্ডার বিষয়টা কি অবস্থা ভাই, একটু ওইটার কি অবস্থা দেখেন তো।
হ্যাঁ জি জি, এটার বিষয় একটাই, এজন্য রেটেও অর্ধেক, এটা হাইটও আলহামদুলিল্লাহ তেত্রিশ ইঞ্চি হাইট হবে।
তেত্রিশ ষাট না দাঁতে করা?
জি, দাঁতে একদম নতুন আট দাঁত, এই যে
আট দাঁত। আচ্ছা ঠিক আছে, আট দাঁত গেছে।
নতুন আট দাঁত, যে এটা কিন্তু একদম রানিং বাচ্চা করা ছাগল।
দেখি আপনার পালান
আচ্ছা, এখানে উলানের বিষয়টা যেটা দেখাবো, একটা বাট মোটামুটি দুধ খুব কম আসে, আর একটা যে একদম রানিং।
একটা একটু ছোট বড় আছে ভাই। হুম হুম আচ্ছা, ওটা একটু চেতায় ধরে দেখেন তো, মানে ওই পাশটা, তাহলে এই পাশ থেকে তুললেন তাহলে হবে না।
আচ্ছা, ওইটা ঘুরে দেবো নাকি? হুম, এই যে উলানের বিষয়টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানটা ভাই দেখাই দিল, সমস্যা নেই। হ্যাঁ দেখছি একটা ছোট বড় আছে ভাই, সমস্যা নেই।
জি ছোটো বড় বলতে ওটা মোটামুটি অনেকটাই ছোটো বড়।
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি হাইটটা কেমন আছে?
এটা হাইট এক অ্যাকুরেট তেত্রিশ ইঞ্চি মাপে দেবো ইনশাল্লাহ।
তেত্রিশ না ভাই?
জি জি মাপে দেবো আইডিয়া।
এটা মানে প্রজনন করানো আছে, আমিও দেখলাম ভাই,
জি জি জি, এটা একদম বিট করানো, বিটের ভিডিও আছে, অরিজিনাল জিবলা তোতা দিয়ে বিট করানো।
বিট করানো আছে।
জি,
দর্শক আমি জিনিসটা দেখলাম, এটা ডাকছিল, উনি প্রজনন করায় দিছে ভাইয়ের ফার্ম থেকে। যাই হোক আলহামদুলিল্লাহ। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই বিক্রির জন্য শুধু দাম তো হিসাব করলে পরে পঞ্চাশ পঞ্চান্ন আসে, শুধু বাটের ওই ওইটার কারণে, যে কোয়ালিটির জিনিস পঞ্চাশের নিচে নাও পড়ে দাম, শুধু বাটের ওইটার কারণে দাম আপনার ওনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 ভাই তিরিশ হাজার দাম চালেন, আর একটু কমায় দেওয়া জানি, একটু কিছু সুযোগ নাই?
এখানে আর তেমন করার জায়গা নাই। তারপরে আপনি যখন বললেন আর এক হাজার টাকা বাদ দিয়ে দিলাম,
দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা, অনেক অনেক পাঁচওয়ালা, পাঁচটা একটু মুখটা একটু ঘুরে দেখান তো,
উনতিরিশ হাজার টাকা আপনার কথায়। হান্ড্রেডে হান্ড্রেডে বলা যায়,
অনেক সুন্দর।
পাঁচ যদি বলা হয় তো তার হান্ড্রেড হান্ড্রেড। শর্ট ফেস, নিচের পাটি বাড়ানো এবং উপরে রাউন্ড অনেক উঁচু,
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগলটা নিতে পারেন।
হাই কোয়ালিটি পাঁচ,
ভালো দেখছি, হ্যাঁ ছেড়ে দেন।
একদম হাই কোয়ালিটি। এটা দাম হলো তিরিশ হাজার, আপনার কথা অনুযায়ী উনতিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন।
হাইট ফুল একটা।
যান নিয়ে যান। ভাই এখানে একটা শেষে হরিয়ানা মেয়ে নাকি?
জি ভাই, জি মেয়ে বাচ্চা।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট ভাই বাচ্চা তো, এটা বাচ্চা মোটামুটি, তারপরও হাইট আমার ধারণা আঠাশ উনত্রিশ আঠাশ।
আচ্ছা আঠাশ উনত্রিশ আছে। বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়সটা আনুমানিক সাত আট মাস হতে পারে, আনুমানিক আনুমানিক কিছু কম বেশ হতে পারে।
সাত আট মাস না ভাই? এখনো তো মানে দাঁতে নি না ভাই?
না না, দাঁতের তো কোনো অপশনই নেই,
না একবার জিরো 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 দেখছি ভাই, দেখে নিলাম।
বাচ্চা বাচ্চা। পশম চেঞ্জ হয়নি তো, এই যে পশম মাত্র চেঞ্জ হচ্ছে, যে লোম চেঞ্জ হচ্ছে, লোম মাত্র চেঞ্জ হওয়া শুরু হয়েছে, লোম তো চেঞ্জ হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনার হলো কয় মাস বললেন?
আর এটা সাত মাসের মতো কিছু কম বেশ হতে পারে হয়তো।
সাত মাসের মেয়ে না ভাই?
জি জি মেয়ে বাচ্চা।
আচ্ছা কেমন দাম নেবেন এটা?
এটা ভাই খালি বলি, শুধু কানের ফোল্ডিং বাদে একদম হান্ড্রেড পার্সেন্ট, যদি কানের ফোল্ডিংটা থাকতো তাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ কানের ফোল্ডিংটা যদি একটু সামনে আসতো তাহলে এটার দাম অনেক বেশি হতো, লেন অনেক বেশি আছে।
হ্যাঁ, তো আর কানের লেন্থটা দেখেন, এখন বাচ্চা এখনই আল্লাহ দিলে আমার একটা ধারণা মনে হয় কাছাকাছি, অনেক বড় অনেক বড় কান, শিঙের প্যাঁচ, শিঙের প্যাঁচ, শিঙের প্যাঁচ এসে গেছে, কান আর লোম মাত্র চেঞ্জ হচ্ছে আলহামদুলিল্লাহ।
দেখেন এক হাত হবে কি কান? আচ্ছা দেখেন এক হাতের কাছাকাছি হয়ে যাবে। আসলে আপনারা দেখে দেখে বুঝতে পারছেন দর্শক, আমরা
চেঞ্জ হয়ে গেলে এই সময়টা, জি জি জি, এই সময়টা এই সময়টা সব গরু ছাগলে কি খারাপ দেখা যায়, কারণ লোম চেঞ্জ হওয়ার সময় বডিও হালকা, দেখতেও খারাপ দেখা যায়।
যাকে আমরা বাড়তি কথা বেশি বলি না, যেটা অ্যাকুরেট সেটাই বলি। দেখেন কানের লেনটা আসলেই অনেক হাইট। আচ্ছা ভাই এটা কেমন দাম নেবেন?
এটা ভাই ওরকম না, অনলি ষোলো হাজার টাকা হলে পরে ইনশাল্লাহ এটা সেল হয়ে যাবে।
অনলি ষোলো হাজার। মুখটা একটু আমার দিকে, হ্যাঁ ষোলো হাজার টাকা হলে।
ষোলো হাজার, জি একদম। কালার দেখেন একদম বর্ডার, যা শুধু কানে ফোল্ডিং থাকলে হান্ড্রেড।
কালার যেটা হরিয়ানা যা আছে খালি কানটা আপনার ফোল্ডিংটা আসে না, যার কারণে ভাই এত কম দামে দিলেন ষোলো হাজার। ভাই আলোচনার আর কিছু নাই, সুযোগ নাই।
এখানে আর আলোচনা তেমন সুযোগ নেই।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের থেকে আপনার এই ছাগলটা নেবেন, তাই না?
এটা তো ভালো প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ বাচ্চা।
যদি হান্ড্রেড পাঠা দেন হান্ড্রেড বাচ্চা আসার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
জি জি।
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।